চট্টগ্রামের পটিয়ায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের চলতি আমন মৌসুমে অনাবাদি জমি চাষের আওতায় আবাদিকরণে পটিয়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পটিয়া শাখার সহায়তায় জলবদ্ধতা সহনশীল ব্রি ধান বাহান্ন ও সমৃদ্ধ ব্রি ধান একশো তিন জাতের ধানের চারা রোপণ কর্মসূচি দু শুভ উদ্বোধন করা হয়েছে। ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মামুনুর রশিদের নির্দেশনায় দক্ষিণ চট্টগ্রামের সাউথ জোন প্রধান মেহেদি হাসান, ইউসিবি পটিয়ার শাখা প্রধান রিজওয়ানুর রহমান, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা কৃষিবিদ কল্পনা রহমানের সহযোগিতায় পটিয়ার শোভনদণ্ডী ইউনিয়নের মহাজনহাট এলাকায় পতিত অনাবাদি জায়গাগুলোকে কৃষিকাজের আওতায় আনতে দশ টাকা মূল্যের অ্যাকাউন্ট খোলার মাধ্যমে কৃষক আব্দুল শুক্কুরকে বিনা জামানতে দ্রুততম সময়ের মধ্যে কৃষিঋণ প্রদান করে বিশ বিঘা জমিতে বন্যা সহিষ্ণু উচ্চ ফলনশীল ব্রি ধান বাহান্ন ও বিধান একশো তিন জাতের চারা আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে রোপণে সব ধরনের সহায়তা প্রদান করা হয়। বিশেষ করে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক দশ টাকা মূল্যমানের অ্যাকাউন্ট করে বিনা জামানতে সহজ শর্তে দ্রুততম সময়ের মধ্যে কৃষি, মৎস্য, পোলট্রি, ডেইরি খাতে ঋণ প্রদান করে গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, কৃষকের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে বলে শাখা প্রধান জানান।